আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখো যাত্রীদের ভ্রমণের সুবিধার্থে দেশের ৫টি রুটে বাড়তি ৫ জোড়া ট্রেন চালুর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। ৯ মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় রেলওয়ে কর্তৃপক্ষ। এতে বলা হয়, নিয়মিত আন্তনগর ট্রেনসমূহ আগের সময়সূচি অনুযায়ী চলবে, তবে ট্রেনের সাপ্তাহিক কোনো বিরতি থাকবে না। বিশেষ ট্রেনগুলো চট্টগ্রাম চাঁদপুর চট্টগ্রাম, ঢাকা দেওয়ানগঞ্জ ঢাকা, ভৈরববাজার কিশোরগঞ্জ ভৈরববাজার, ময়মনসিংহ কিশোরগঞ্জ ময়মনসিংহ এবং জয়দেবপুর পার্বতীপুর জয়দেবপুর রুটে চলাচল করবে। এসব ট্রেনের সূচি অনুযায়ী শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। পশ্চিমাঞ্চলের চলাচলরত আন্তনগর ট্রেনের টিকিট সকাল ৮টা থেকে বিক্রি করা হবে এবং পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট দুপুর ২টা থেকে বিক্রি করা হবে। আর পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চলের ট্রেনের ঈদযাত্রার ফিরতি টিকিট সকাল ৮টা থেকে বিক্রি করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।